অরেঞ্জ দেখুন কত সুন্দর অরেঞ্জ, এটার কিলো কত? 14 টাকা করে কিলো। কমলা আর হচ্ছে আম, এই যে দেখেন আম কেটে দিছে, এখানে ডিসপ্লে রাখছে আর কি, আম কেমন হবে দেখতে সুন্দর, কিন্তু আসলে ভিতরে হচ্ছে টক। এখানে কত সুন্দর সুন্দর টমেটো হারভেস্ট করছে তারা, অনেক সুন্দর সুন্দর টমেটো। আবার এখানে বিভিন্ন ধরনের 5-6 কালারের টমেটো রয়েছে ছোট ছোট, এখানে ছোটগুলা রয়েছে দেখেন, বিভিন্ন জাতের টমেটো এখানে আছে। তো আমি এই মাছটা নিব, এটা হচ্ছে পোয়া মাছ সম্ভবত, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 9 টাকা কিলো, ডিসকাউন্টে দিছে, এটা 12 টাকার থেকে 9 টাকা, দেখতে পাচ্ছেন। মাছটা ভালোই, খারাপ না। আসসালামু আলাইকুম। বিকাল হয়ে গেছে অলরেডি, যাচ্ছি তামিমিতে ডিউটির আগে, কারণ ডিউটি যেহেতু রাতে শেষ হয়, অনেক গভীর রাতে, সেই ক্ষেত্রে যেতে পারি না কোথাও। তো এখন যাচ্ছি তামিমিতে বাজার করতে। ঘুম থেকে উঠে এই ফ্রেশ ট্রেশ হয়ে মানে মুখ হাত ধুয়ে তাড়াতাড়ি করে যাচ্ছি তামিমিতে, কারণ কি চাউল শেষ হঠাৎ করেই, তো চাল তো কিনতেই হবে, এটা না কিনলে তো চলবেই। তো চালের সাথে মাছও কিনবো, সেই জন্য যাচ্ছি তামিমিতে, দেখি কি কি আছে ডিসকাউন্ট, আপনাদের সাথেও শেয়ার করব। আর এখন হচ্ছে, আর আমি একটা আছি আমার বাসার সামনে নির্জন একটা গলি বলে এটা, ঠিক আছে। আমার পিছনে হচ্ছে মসজিদ, আর এই পাশে হচ্ছে আমার কফি শপ, দেখতে পাচ্ছেন। হঠাৎ করেই ছোট ছোট কিছু গাছের সাথে এগুলি নিজে নিজেই ওঠে আর কি। আমাদের দেশে এইসবকে বলে ময়দা মুয়া, এই দেশে কি বলে আমি জানি না, আমাদের গ্রামের ভাষায় বলে আর কি। তো তামিমিতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই দেশের সিস্টেম কি দেখছেন, এই যে রাস্তাঘাটে গলি গালার ভিতরে গাড়ি রেখে দেয় তারা, কোনো প্রবলেম হয় না, কারণ এখানে চুরি করার কোনো সিস্টেম নাই। তো যাচ্ছি তামিমিতে কি আনতে কি করতে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। চলুন let's start the video. তো অলমোস্ট এই যে তামিমি 24 আওয়ার্স ওপেন। তামিমিতে সবসময় আপনারা দেখছেন যে আমি বাজার করতে গেলেই তামিমিতে যাই। তো এটা হচ্ছে তামিমি। আর তামিমি ঢুকতেই এখানে আপনার কিছু ম্যাগাজিন দিয়ে রাখছে, এগুলি হচ্ছে ফ্রি, ঠিক আছে। ফ্রি ম্যাগাজিন আপনি নেওয়ার জন্য বাচ্চাদের জন্য পড়তে পারবেন, এই যে ফ্রি ম্যাগাজিন আর কি ইউজ করতে পারবেন। আর এখানে আছে আতরের দোকান, সেন্টের দোকান, ঢুকতেই। তো এখানে ট্রলি ছিল, আমার ট্রলি নেওয়া লাগবে, এই যে ট্রলি, কারণ যেহেতু চাল নিতে হবে তো অবশ্যই ট্রলি লাগবে, কিন্তু ট্রলি তো বাঁধা, হয়তো বা এগুলি নষ্ট, যে কারণে বাঁধা।
ঢুকতেই কত সুন্দর পরিবেশ দেখেন, গাছগাছালি দিয়ে। তো ট্রলি ছাড়া কিভাবে চলবো আমি? ও মাশাআল্লাহ, ঢুকতেই হচ্ছে ভুট্টা দেখেন। এখন ভুট্টার ফলন, যেহেতু ভুট্টা প্রচুর পরিমাণে। ভুট্টা দেখেন প্যাকেটিং করা আছে 60 টাকা 50 পয়সা, আরেকটা আছে 60 টাকা। অ্যাপেল। আর এই যে দেখেন সারি সারি গাছ, কত সুন্দর গাছ। আপনি কি কি ধরনের গাছ লাগবে সব এই জায়গায় আছে। দেখেন ছোট ছোট ক্যাকটাসও আছে এখানে, ছোট ছোট অ্যালোভেরা আছে, অ্যালোভেরা, ক্যাকটাস, পরে হচ্ছে এই যে এই জাতের গাছ, বিভিন্ন জাতের সব হচ্ছে আসল গাছ, সব হচ্ছে বাসায় সাজানোর জন্য। আর এখানে হচ্ছে ফুলের তোড়া। তো যেই সামনে এটাও ক্যাকটাস। আর এখানে আছে অ্যাভোকাডো। দেখেন এখানে কি সিস্টেমের বাটি রাখছে, তরমুজের বাটি। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, আম আনছে দেখেন কত সুন্দর আম। হচ্ছে 1131 রিয়াল, বাংলা টাকায় 1000 টাকা কিলো এই আমের দাম। কত সুন্দর আম দেখেন। এখানেও আছে অনেক সুন্দর সুন্দর আম, 13 টাকা কিলো এই যে। আর এখানে আছে এই আমের দাম হচ্ছে 33 টাকা কিলো। এটা কি ফল আমি জানি না, দেখতে অনেক সুন্দর। এই যে এরকম আবার আছে, বিভিন্ন ধরনের আঙ্গুর রয়েছে, বিভিন্ন ধরনের ফল রয়েছে, বিভিন্ন ধরনের কালারের। দেখছেন একটা ফল কত ধরনের হয়ে থাকে, 1 2 3 4 ধরনের প্রোডাক্টের। আবার এটা কি ফল দেখছেন? মাশাআল্লাহ, আল্লাহর এই পৃথিবীতে আসলে কত সুন্দর সুন্দর যে জাতের ফল রয়েছে। ওই দেখেন পেয়ারা, 12 টাকা কিলো পেয়ারা। এটা সম্ভবত এগুলি হচ্ছে লাল পেয়ারা আমার কাছে লাগতেছে। এই দেখেন হাত লাল হয়ে গেছে। ও বড়ই দেখেন, বড়ইও চলে আসছে, 15 টাকা কিলো বড়ই। তিন ফল, এই যে হচ্ছে তিন ফল, আল্লাহর জান্নাতি ফল, তিন ফল, নাশপাতি। তো যাই সামনের দিকে, আসলে যেই জন্য আসছিলাম, আমি নিব এখন মূলত হচ্ছে মাছ। এই যে ফিশিং মার্কেটে চলে আসছি মাছ নেওয়ার জন্য। ফিশিং মার্কেটে ঢুকতেই আস্ত তেলাপিয়া, বড় বড় সাইজের, 1 কিলোর দাম 30 টাকা, নেওয়া যাবে না। Salmon fish, এই মাছও ডিসকাউন্ট আছে, ওই দিকটাও ডিসকাউন্ট আছে, এইটারও ডিসকাউন্ট আছে। ছোট ছোট জাটকা আছে দেখেন, ছোট জাটকা, ইলিশ, স্যালমন, চিংড়ি। তো আমি এই মাছটা নিব, এটা হচ্ছে পোয়া মাছ সম্ভবত, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 9 টাকা কিলো, ডিসকাউন্টে দিছে। এটা 12 টাকার থেকে 9 টাকা, দেখতে পাচ্ছেন। মাছটা ভালোই, খারাপ না, সমুদ্রের পোয়া। আর ওইদিকে চিংড়ি আছে, শামুক আছে, দেখেন আরো কি জাতের মাছ আছে, বিভিন্ন জাতের। তো মাছ নিয়ে নেই আগে। তো ভাই যাচ্ছে, 1 কিলো মাছ দিছি, ওয়েট করতেছে কত কিলো হবে। 1 কিলো মাছ লাগবে আমার। ওই যে, হ্যাঁ হোগা, দে দো, কাটকে দে দো। ফিশিং মার্কেট থেকে বের হয়ে গেছি অলরেডি। ওই লোকের সাথে আমার একটু ঝগড়া হয়েছে, কারণ কি উনি অনেককেই কেটে দিতে চায় মাছ, কিন্তু আমাকে কেটে দিতে চায় না। কি কারণে সেটা আমি জানিও না। সেই জন্য ওনার সাথে তর্ক করে বললাম যে আমি কর্তৃপক্ষের কাছে বলবো যদি কেটে না দাও। তো ভয়ে হয়তো বলতেছে একটু টাইম লাগবে, আপনি যান আমি কেটে দেব। তা আসলে ব্যাপারটা হয়েছে কি, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আর কি আঙ্গুল বেঁকা করতে হয়, এটা হচ্ছে নিয়ম। তো এটাই হচ্ছে আসল কথা। তো চালের জন্য আসছিলাম, 57 টাকা 95 পয়সা, আর এটা হচ্ছে 29 টাকা 95 পয়সা, মানে 30 30 60, ঠিক আছে। এটা হচ্ছে 10 কেজি আর এটা হচ্ছে 5 কেজি। তাহলে এটাই নিব শিওর, কারণ এটার দাম কম পড়তেছে। হ্যাঁ, এটাই নিছি। একটা চাল নিয়ে নিলাম আর হচ্ছে মাছ নিয়ে নিলাম। আজকে এই পর্যন্তই আর কি। তো ভাই আমার বাজার করা শেষ, মাছ নিছি আর হচ্ছে চাল নিছি, মাছ আর চাল নিছি। প্রায় এখানেই চলে আসছে আমার 70 টাকা। তো যখনই বাজার করি, আসলে মূল ঘটনা হয়েছে যখনই বাজার করি তখনই প্রচুর পরিমাণে এই 50, 60, 70, 80 টাকা এরকম লেগেই যায়। তো আজকের ছিল এই ভিডিও। ভিডিও আশা করি সবার ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন সবাই এবং আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।